রাজ্যের বুকে এই প্রথম হিন্দি নিউজ ব্লগ শুরু করলো Tripura Pioneer চ্যানেল। রাজ্যের বিভিন্ন প্রান্তের অপরাধজনিত সংবাদ সহ বিভিন্ন ক্রাইম সিনের ছবি ও ভিডিও থাকছে এই হিন্দি নিউজ ব্লগে। গুগল কিংবা ব্রাউজারে গিয়ে টাইপ করুন crime pen dot blogspot dot com. আপাতত হিন্দির সাথে ইংরেজি সংবাদও থাকছে এই ব্লগে। আপনার কাছেও যদি কোনো সংবাদ থেকে থাকে পাঠিয়ে দিন eight nine seven four six zero nine eight nine zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা যোগাযোগ করুন আমাদের সংবাদ প্রতিনিধির সাথে। আবারও আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধি। বারবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধির উপর কেন আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এ নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যমের প্রতিনিধির কাজ হলো ঘটনার আবহকে জনগণের সামনে তুলে ধরার জন্য ক্যামেরা বন্দি করা। কোন ঘটনার কোথায় কখন কেন কি হচ্ছে এসব কিছু তুলে ধরার দায়িত্ব পালন করে থাকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি তথা সাংবাদিক। এতেই অনেকে চক্ষু স্থূল হয়ে যায় সাংবাদিকরা। দায়িত্ব পালনের জন্য বাধা দেয় সাংবাদিকদের, হুমকির মুখে পড়তে হয় সাংবাদিকদের, এমনকি হেনস্থা সহ রক্তাক্ত হতে হয় সাংবাদিকদের তাদের দায়িত্ব পালন করতে গিয়ে। এক শ্রেণীর দুর্নীতিবাজ ও নেশা কারবারি বাহুবলী প্রভাবশালী সমাজের দুষ্কৃতিকারীদের ঘটনা যাতে জনসমক্ষে প্রকাশ করতে না পারে তার জন্য বারবার সাংবাদিকদের হুমকি থেকে শুরু করে আক্রমণ করছে। গত শনিবার বিকেলে আবারও দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্ত হতে হলো বিলোনিয়ার এক সাংবাদিককে। দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলল মোবাইল, ছিনতাই করল স্বর্ণের গলার হার। শুধুমাত্র সাংবাদিককে নয়, পথচারী পুরুষ, মহিলা ও শিশু সহ গাড়ি চালকদের উপর আক্রমণ সংগঠিত করে বলে অভিযোগ। এই বিষয়ে পথচারীদের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের যেমন করা হয়েছে, তেমনি সাংবাদিকদের পক্ষ থেকে শান্তির বাজার থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গতকাল রাতেই পাইখলার লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে নাকি পাইখলা আমতলী এলাকায় আক্রমণের তাণ্ডব লীলা শুরু করে বলে অভিযোগ উঠেছে। এরা আবার শাসক দলের বিজেপি দলের রামাবলি গায়ে জড়িয়ে প্রভাবশালী হয়ে উঠেছে, এমনই গুঞ্জন রয়েছে। এছাড়া এলাকাতেও এদের তাণ্ডবের গুঞ্জন রয়েছে। স্থানীয় এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে রয়েছে এই দুষ্কৃতিকারীদের কারণে, এমনটাই জানা যায় বিভিন্ন সূত্রে। ঘটনার সূত্রপাত হয় বিলোনিয়া আমজাদ নগরের এক অটো চালকের সাথে। এই অটো চালকের কাছে পাঁচ হাজার টাকা দাবি করে। অটো চালক পাঁচ হাজার টাকা দিতে সক্ষম না হওয়ার কারণে মারধর শুরু করে। এই মারধরের ঘটনা সাংবাদিক রূপক দে ওরফে সানু ক্যামেরায় বন্দি করতেই মদমত্ত অবস্থায় দুষ্কৃতিকারী লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে আক্রমণ সংগঠিত করে বলে অভিযোগ জানিয়ে থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
উল্লেখ্য, লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। এই দুর্ঘটনার দায় অটো চালকের উপর চাপিয়ে টাকা দাবি করে বলে অভিযোগ। জমিন বিক্রয় সংক্রান্ত একটি বিজ্ঞাপন। ধর্মনগর টু তিলথই প্রধান সড়কের দেওছড়া এলাকায় অবস্থিত Cloud ninety nine mineral water ফ্যাক্টরির পাশেই সাড়ে তিন কানি সমতল জোত জমিন একত্রে কিংবা প্লটে সুলভ মূল্যে বিক্রয় হইবে। প্রকৃত ক্রেতা যোগাযোগ করতে পারেন nine four eight five zero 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 two one zero mobile নম্বরে।
এবারে
পাইকলা ভাবে এটা কি শান্তিবাজার থানার আন্ডারে না
মনফাতের এলাকার তো, বেহি থানার এলাকার তো।
পাইকলা বাড়ি হয়েছে, পাইকলা বাজার বাড়ি।
বাড়ি দিয়ে নইব, অ্যাক্সিডেন্ট দিয়ে নইছে।
বাস ছিল না, তারপরে তারপরে একটা বাইক তাই না? বাস এবার এবার আয়ো।
আহত হয়ে সেরে আইছে।
আপনার এই স্ত্রীর নাম কি?
ঈশা দেবনাথ।
ঈশা দেবনাথ। ঈশা দেবনাথ এই মহিলা থানাতে মামলা করতো।
হ্যাঁ,
ঈশা দেবনাথের কি করছে?
তাই মারধর, আমার যখন বাঁচাইতে গেছে, এরপরে এর মারছে, আমার ছোট বাচ্চাটাকে মারছে।
আপনার বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স এক বছর না পুরো হয়েছে না।
নাম কি?
ঋষভ দাস।
হেরও মারধর করছে।
এরও লাস্টে তাপস দিছে, এরপরে একটা মাথার মধ্যে এমন।
এবার কার?
আমি আজকে দুপুরবেলা এই তো দুইটা আড়াইটা বাজে, তো বিলোনিয়ার কাজটা শেষ করে সেটা মনুবাজার যাইতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করে টার্নিং এর মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যেতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেক অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি যে একটা বাচ্চা প্রচন্ড পরিমাণে কান্দতাছে, তো তাইনের মাও মাটিত করে করে কান্দতাছে। তো এটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো, তারা তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছাইড়া দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। তো আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নাও, নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা তিন হইতে সাড়ে তিন বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আছিল, তারা অটো ড্রাইভারের কাছে পাঁচ হাজার টাকা ডিমান্ড করছিল। তো পাঁচ হাজার টাকা দিছে না দেখিয়া তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভার যখন আমি পাঠাই দিছি রুগী এসে এরপরে তারা আমার উপরে মারধর করছে কিছু। আমার সঙ্গে আমার ভাই আসছিল, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমরা বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, এর হের নিজের উপর অ্যাটাক করছে। এরপরে তারা কোনো মতেই ছাড়ে না, মোবাইল টোবাইল ছিনিয়ে লয়ে যেতে গেছে, বাইকের চাবি লয়ে যেতে গেছে, যেমন পাচ্ছে এমনি মারধর করছে। আবার পুনরায় আবার বিলোনিয়ার দিকে আইতেও দিতেছে না। পরে আমরা মনুবাজার হয়ে শান্তির বাজার হয়ে এসে তারপর এখন বিলোনিয়া মহিলা পিএসে আইসি, এসে আমরা যা আবেদন আসলো ম্যাডামের কাছে জমা দিছি আমরা।
না, কা- কে মামলাটা করছে কে?
মামলাটা করছে আমার মিসেস।
তারা কয়জন আছিল তোমরা যে?
তারা পাঁচ ছজন আছিল, হয়তো দু তিনজনের নাম সংগ্রহ করছি, কিন্তু বাকিদের চিনি না।
চিনছেন এটিরে? না, কে কে আছিল এর মধ্যে?
একটা আসলো পাইকোলারে স্থানীয় রাজেশ পাল, আর একটা ছিল আপন পাল, আর একটা ছিল লিটন পাল।
লিটন পাল, লিটন পাল,
আচ্ছা,
তারা কি সবাই মদমত্ত অবস্থায় আছিল?
মদমত্ত অবস্থা, কোনো মতে দাঁড়াইতেই পারতেছে না তারা।
মানে এখানে কি মানে ওই লক্ষণ পাল,
লক্ষণ পালও একজন আসলো।
লিটন না, লিটন না, লক্ষণ পাল, লক্ষণ পাল।
লক্ষণ পাল। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা মানে প্রত্যেকটা যুবক পুরো মদমত্ত অবস্থা দাঁড়াইছে, কোনো মতে দাঁড়াইতে পারতেছে না তারা।
হ্যাঁ।
আর হেরারে হেরারে যে সময় মারতে গেছে তো আমি হেরারে বাঁচাতাম গেছি।
হেরা বলতে আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওখানে বাঁচাতে গেছি পরে তো আমার ওখানে একজন, নাম তো ঠিক আমি কইতে পারতাছি না, হেরা আমার থাপ্পড় মারছে।
হ্যাঁ।
এরপরে আমার লগে লগে আমার লগে হেকোখানে আমার দেওরের মেয়েও আসছিল, হাতে আসলে কোলে মেয়েটার সেখানে চিন্তা করতে লাগছিল, তো আমি দিছি না। তো এরপরে হেকোখানে আমার হেরে যে মারতে গেছে আমার ছেলের গায়েও লাগছে।
আচ্ছা,
এরপরে ভাষা ব্যবহার তো কোনো ঠিকই না, প্রচন্ড আজে বাজে ভাষা।
আপনারও আপনারও কি ধাক্কা ধক্কা দিয়েছেন না তো থাপ্পড় মারছে?
হ্যাঁ, আমারও থাপ্পড় মারছে, থাপ্পড় মারছে, অনেক ধাক্কা ধুক্কাও খাইছি আমরা। অনেকবার রিকোয়েস্ট করছি, অনেকবার পা ধরছি আমরা যাইতে যেন থাকতে যেন। হ্যাঁ, একবার স্কুটির চাবি লই এলায়, একবার মোবাইল লই এলায়, একবার মানে যাতে গেলে একজনকে যাইবার লাগে আরেকজন আটকায় রাখে, এরকম অবস্থা। আর বিশ্রী বিশ্রী কথা, বিশ্রী বিশ্রী গালাগালি।
এখন কি তা- বিচার চাইয়া ইয়া- ইয়েতে আইছেন, মহিলা থানাতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চাইতেছেন তারা?
আমি চাই তারা কঠোর শাস্তি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
মানে আপনার গায়ের উপরে হাত তুলে।
এইটাই। আমরা তো হেরারে কোনো কিছু বাজে কথাও কইছি না, বাজে ভাষাও কইছি না। একজন মহিলা একজন বাচ্চা এখানে কান্দতাছে, এর জন্য আমার স্বামী গেছে হেল্প করার লাগে, তো এইটা তো হেরপরে হেরারে অ্যাটাক, তো আমরা আগাইতে গেছি, আমরা মহিলারা মারছে, হেরা কোনো মানবিকতা নাই মনে, একটু তো মানবিকতা থাকা দরকার আছিল।
এখন দেখার বিষয়, পুলিশ কি পারবে বাহুবলী এই দুষ্কৃতিকারীদের আটক করতে? সেই দিকেই তাকিয়ে সংবাদ মাধ্যমের মহল থেকে শুরু করে সচেতন নাগরিক। Bureau report, Tripura Pioneer.